কেমন আছো বোন? অনেকদিন তোমার কোনো খোঁজ খবর পাচ্ছি না। প্রতিদিনই আমি নদীর পাড়ে এসে বসে থাকি তোমার অপেক্ষায়, কিন্তু তুমি আসো না। বোন, আমি যে কি কষ্টে আছি তা তোমাকে কিভাবে বলবো। আমার স্বামী সারা দিন বাড়িতে শুয়ে থাকে, কাজকর্মের নাম গন্ধ নেই। পাড়ার লোকদের সঙ্গে গল্পগুজব আর আড্ডাই তার একমাত্র কাজ। সংসারের সমস্ত ভার আমার কাঁধেই এসে পড়েছে। ও আচ্ছা, এই জন্যই তুমি এতদিন নদীর পাড়ে আসো নাই। আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম। 3-4 দিন হয়ে গেল, তুমি কেন নদীর পাড়ে আসো না? সংসার সুখী করতে স্বামীর দায়িত্ববোধ আর পরিশ্রম খুব প্রয়োজন। যে পুরুষ খেটে খায় তার ঘরে অভাব থাকে না। আমি কি করব তুমি আমাকে বলো। তোমাকে ধৈর্য ধরতে হবে, হয়তো একদিনও বদলাবে। তুমি হতাশ হইও না বোন, একদিন সব ঠিক হয়ে যাবে। অভাবের চাপে আমার বুক ফেটে যায়। অনেকদিন এমন যায় যখন বাচ্চাদের পেট ভরে খাওয়াতে পারি না, ঘরে চাল ডাল থাকে না। আমি কাঁদতে কাঁদতে দিন পার করি। এত কষ্ট করে সংসার টানতে আর পারি না। বোন, আমি জানি অভাবের কষ্ট কতটা বড়, তবে বিশ্বাস করো, পরিশ্রমী স্বামী থাকলে সংসার কখনো এত দুঃখে ডুবে থাকে না। আমি প্রতিদিন দেখি আমার স্বামী মাঠে খেটে আবার বাজারেও কাজ করে। তার ঘামের ফলেই আমাদের ঘরে সুখ এসেছে। তোমার সংসার দেখে আমার মন কেঁদে ওঠে। তোমাদের ঘরে সবসময় হাসি, আনন্দ আর স্বাচ্ছন্দ্য দেখি, অথচ আমার ঘরে শুধু কান্না আর দুঃখের ছায়া। কেন ভাগ্য আমাদের এত আলাদা করল? সুখ দুঃখ সব ভাগ্যেই থাকে। মানুষ নিজের পরিশ্রম দিয়ে অনেকটা ভাগ্য বদলাতে পারে। আমার স্বামী ভোরবেলা উঠে খেটে খায়, প্রতিদিন চেষ্টা করে সংসারে হাসি আনতে। সেই চেষ্টা দিয়েই সুখ এসেছে। আহা, যদি আমার স্বামীও তোমার স্বামীর মতো হতো, অন্তত কিছু কাজ করত, সংসারের দায়িত্ব নিত, তাহলে আমরাও এত কষ্ট পেতাম না। আমি শুধু স্বপ্ন দেখি, একদিন হয়তো সব বদলাবে। বোন, মানুষ চাইলে সত্যি বদলাতে পারে। স্বামীকে ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করো, তাকে মনে করিয়ে দাও সংসারের সুখ দুঃখ একসাথে ভাগ করে নেওয়াই আসল দাম্পত্য জীবন। তোমার কথা শুনে আমার মনটা হালকা হয়। এই জন্যই আমি নদীর পাড়ে এসে বসে থাকি তোমার সাথে একটু কথা বলার জন্য। এতদিন শুধু কেঁদেছি, আজ মনে হলো আশার আলো এখনও নিভে যায়নি। আমি চেষ্টা করব স্বামীকে বোঝাতে, তাকে পরিশ্রমী হতে উৎসাহ দিতে। হয়তো একদিন আমাদের ঘরেও হাসি ফিরবে। অবশ্যই বোন, ধৈর্য আর ভালোবাসা দিয়ে চেষ্টা করলে একদিন নিশ্চয়ই সুখ আসবে। মনে রেখো, সংসারের আসল সুখ টাকা নয়, স্বামী স্ত্রীর মিল, ভালোবাসা আর দায়িত্ববোধ। অনেক তো বোঝাই, কিন্তু সে আমার কোনো কথাই শোনে না। নিজের ইচ্ছা মতো চলে, রাত করে বাসায় ফেরে। আমি আর এসব নিতে পারতেছি না। আমার কি করা উচিত তুমি বলো? তুমি শুধু ধৈর্য ধরে থাকো আর বিশ্বাস রাখো, একদিন সব ঠিক হয়ে যাবে।
আমি আসব একদিন তোমার বাড়ি, দেখি কথা বলবো তোমার স্বামীর সাথে, যদি সে বোন হিসেবে আমার কথা শোনে। হ্যাঁ বোন, তুমি এসো, দেখো তোমার কথা শোনাতে পারো কিনা, তাহলে আমার সংসারে আবার সুখ দেখা গিবে। আমি আজ তোমার কাছে এসেছি শুধু দেখা করতে নয়, বরং একসাথে বসে ভাবতে এসেছি কিভাবে তোমার সংসার আবার ঠিক করা যায়। আমরা যদি পরিকল্পনা করি, ধীরে ধীরে সবকিছু ঠিক করা সম্ভব।
বোন, সত্যি বলছি, আমি ক্লান্ত। সারা দিন স্বামী শুয়ে থাকে, কোনো কাজে মন দেয় না। আমি সব কাজ নিজে করি। মনে হয় যেন আর কোনো আশা নেই, সবই আমার একার ভার।
হতাশ হইও না। প্রথমে আমাদের দরকার পরিকল্পনা। আমরা একে একে দেখি কোন কাজগুলো সবচেয়ে জরুরি আর কোন কাজগুলো স্বামীকে বোঝানো সম্ভব। সমস্যা যত বড়ই হোক, সমাধান আছে।
হয়তো আমি ছোট ছোট কাজ শেখাতে পারি তাকে, হয়তো ধীরে ধীরে সে কিছু করবে, কিন্তু ভয় হচ্ছে সে মানবে কিনা।
ঠিক বলেছ। ছোট কাজ দিয়ে শুরু করো, ধীরে ধীরে বড় দায়িত্ব দেওয়া যাবে। স্বামী দেখবে পরিবার তার ওপর নির্ভর করছে। দায়িত্ব না নিলে সংসার চলবে না, সেটা তাকে বুঝতে হবে।
কিন্তু যদি সে মানে না আর একেবারেই কিছু না করে, তখন তো আমি একা সব চালাতে হবে।
তাহলে তুমি নিজে কিছু আয় করতে পারো। সংসার চালানো শিখলে স্বামীও লজ্জা পাবে এবং ধীরে ধীরে বদলাবে। শুধু ধৈর্য ধরো, একসাথে চেষ্টা করলেই সব সম্ভব।
বোন, তোমার কথা শুনে আমার মনটা অনেক হালকা হল। আজ থেকে আমি চেষ্টা করব। হয়তো সত্যি ধীরে ধীরে আমাদের সংসার আবার শান্ত হবে, সুখ ফিরবে।
নিশ্চয় হবে। আমরা দুজন মিলে ধৈর্য চেষ্টা করি। স্বামীকে বোঝাতে হবে সংসার সবসময় মিলেমিশে চালাতে হয়। পারিশ্রমিকের চেয়ে বেশি দরকার বোঝাপড়া আর ভালোবাসা।
ঠিক বলেছ বোন, তোমার পরামর্শে আমি আশা হারাইনি। আমি চেষ্টা চালাব, ধৈর্য ধরব। একদিন আমাদের ঘরেও হাসি ফিরবে, সুখ ফিরে আসবে।
শোনো, আমি আজ তোমার সঙ্গে কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। তুমি জানো রিনার সংসার কত কষ্টে চলে? তার স্বামী সারা দিন শুধু বসে থাকে, কোনো কাজের খবর নেই। রিনা সব ভার একাই বহন করছে। তুমি তো বুঝছ এটা কতটা কঠিন।
আমি শুনেছি, কিন্তু আমি কি করব বলো? ও যদি আমার কোনো কথাই না শোনে, সেটা ভেবেই দুশ্চিন্তায় আছি।
ছোট ছোট কাজ দিয়ে শুরু করলেই সব সম্ভব। তোমার ওকে ধীরে ধীরে বোঝাতে হবে সংসার কেবল বসে থাকার জন্য নয়, কাজ করার জন্য। রিনার উপর চাপ কমবে।
তুমি ঠিক বলছো। আমিও চাই রিনার কষ্ট কম হোক, কিন্তু ভয় লাগে, ও কি সত্যিই পরিবর্তন হবে?
আমাদের চেষ্টা করতে হবে, হাল ছাড়লে হবে না। তুমি ওকে ধীরে ধীরে বোঝাতে শুরু করো। তুমি ওকে এটা বোঝাবে যে সংসারে সবাই যখন অংশ নেয়, তখন ছেলেমেয়েরাও সেটা অনুকরণ করে। এটা শুধু রিনার জন্য নয়, পুরো পরিবারের জন্য গুরুত্বপূর্ণ।
হুম, ঠিক বলছ। ওকে এটা বোঝাতে হবে, তোমার ছেলেমেয়ের একটা ভবিষ্যৎ আছে। ছেলেমেয়ের ভবিষ্যতের জন্য হলো তোমাকে কিছু করতে হবে। আমি চেষ্টা করব, ধীরে ধীরে শুরু করব।
একদম ঠিক বলেছ। সারা দিন বসে থাকলে সংসার কখনো চলবে না। আমার বোনের ওপর খুবই চাপ যাচ্ছে। আমার বোনের কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। অল্প পরিশ্রমও করলেও রিনার কষ্ট অনেকটা কমবে।
হুম, আমি বোঝাবো। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব তোমার বোনের জন্য, ওর পরিবারের জন্য।
মনে রেখো, তুমি যদি বাড়িতে গিয়ে বোঝাও তাহলে ছেলেমেয়েরা সব দেখবে। তাই সবচেয়ে ভালো হয় তুমি বাইরে কোথাও বসে ওকে বোঝানোর চেষ্টা করো। আমি চাই না ছোট ছোট বাচ্চাদের উপর এগুলা প্রভাব পড়ুক।
ঠিক বলেছ, আমিও এটাই ভাবছিলাম। আমি চাই ছেলেমেয়েরা ভালোভাবে বড় হোক। আমি চেষ্টা করব, একবার না বুঝলে বারবার বোঝানোর চেষ্টা করব।
আমি জানি তুমি কেন এখানে আমাকে ডেকে এনেছ। আমি অল্পতেই খুব ক্লান্ত হয়ে যাই, কোনো কাজ করতেই আমার ভালো লাগে না। এভাবে চলতে থাকা তো তোমাদের সংসার টিকবে না। তোমার অল্প কিছু কাজ করে হলেও তোমার স্ত্রীর পাশে দাঁড়ানো উচিত। একসাথে কাজ করলে সব সহজ হয়ে যাবে। যদি তুমি সাহায্য করো, ঘরও সুখার হবে, সবার কষ্টও কমবে। নতুন কিছু করা আমার কাছে কঠিন মনে হয়। আমার শুয়ে বসে থাকতে আর আমার বন্ধুদের সাথে আড্ডা দিতেই ভালো লাগে। প্রথমে সবাই নতুন কিছু শিখতে কষ্ট পায়। কেন তুমি শুধু একেবারে হাল ছেড়ে দাও, তাহলে কোনোদিনই কিছু করতে পারবে না। আর মনে রাখো, ছেলেমেয়েরা সব দেখে, বাবা মায়ের কাজের উদাহরণ। আমি বুঝি ছেলেমেয়েরা দেখে, কিন্তু আমার স্বভাব অনুযায়ী আমি সহজে বদলাতে পারি না। আমি যেমন আছি তেমনই থাকব। স্বভাব ঠিক আছে, কিন্তু সংসার কোনো কিছুই না করলে ছেলেমেয়েরা কি শিখবে? যদি তুমি সামান্য সাহায্য করো, তোমার স্ত্রীর কষ্ট অনেকটা কমবে এবং ঘরও সুখী হবে। আমি কেমন আছি তেমনি থাকব। আমি হয়তো কোনোদিনও বদলাতে পারবো না, তাই এগুলো নিয়ে আর কথা না বাড়ানোই ভালো। আমার সংসার আমি দেখে নেব।
ঝগড়া নয়, বোঝাপড়া দরকার। তোমার সামান্য সাহায্য ওদের কষ্ট অনেক কমাতে পারে। সংসারের দায়িত্ব ভাগাভাগি করলে ঘর হবে শান্ত, আর ছেলেমেয়েরাও শিখবে।
আমি তোমাকে তো বললামই আমি বদলাতে পারবো না। তুমি আর আমাকে কিছু বোঝাতে এসো না। তুমি তোমার সংসার দেখো।
ঠিক আছে, তবে মনে রাখো, ছেলেমেয়েরা সব দেখছে। বাবা কাজ করছে না, তারা সেটাই শিখবে। যদি কখনো বদলাতে চাও, শুরু করার সময় সবসময় আছে।
তোমার স্বামীকে অনেক বোঝানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু সে কিছুতেই কোনো কাজ করবে না। সে তার মতো ঘুরবে ফিরবে, আড্ডা দিবে। আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার। আমরা মোড়লের কাছে যাই এবং আমাদের সব সমস্যা খুলে বলি। হয়তো আমাদের কোনো সমাধান দিবেন। শুধু বসে থাকা আর ভয় পাওয়ার সময় নেই, আমাদের দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, আমি এটাই ভাবছি। আমাদের তবে মোড়লের সাহায্য নেওয়াই একমাত্র উপায়। আমরা তাদের কাছে সব স্পষ্টভাবে বলবো।
কিন্তু একটু ভয় লাগে, আমরা কি ঠিকভাবে বোঝাতে পারবো?
ভয় পাওয়ার দরকার নেই, আমরা সত্য বলবো। তাই আমার শেষ উপায়। তারপরও যদি উনি ঘরের কাজে মন না দেয়, তাহলে আমার সংসারটা শেষ হয়ে যাবে।
এত চিন্তা করো না বোন, কোনো একটা সমাধান ঠিকই বের হবে। আমরা আগে মোড়লের কাছে যাই, তারপর দেখি উনি কি বলেন আমাদের।
ঠিক বলেছ, সাহসী হতে হবে। আমরা মোড়লের কাছে যাব, ধৈর্য ধরে সব সমস্যা বলবো, সব খুলে বলবো, আর আমার স্বামীকেও নিয়ে যাব।
যা কথা হবে ওর সামনেই হবে। আশা করি উনি বুঝবেন এবং সংসারের কাজে মনোযোগী হবেন।
সঠিক বলেছ, আমাদের আর দেরি করা উচিত নয়। আজকে যাওয়া দরকার। যত তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে, ততই তোমার মঙ্গল।
হ্যাঁ বোন, তাহলে আমি আজ বিকালে ওনাকে নিয়ে যাব। তুমিও তোমার স্বামীকে নিয়ে ওখানে চলে যেও। যা, তাহলে বিকালে দেখা হচ্ছে।
অবশ্যই, আমি সময় মতো চলে যাব, তুমি আইসো কিন্তু।
মোড়লদা, আমি খুব চিন্তিত। আমার স্বামী সংসারের কোনো কাজ করে না, সারাদিন শুভ আলসের মতো বসে থাকে, কিছুই করতে চায় না। আমি আর সহ্য করতে পারছি না।
আমি বুঝতে পারছি, এমন অবস্থা সত্যিই কষ্টের। তুমি অনেক ধৈর্য ধরেছ। বলো, তুমি চাও কি ধরনের সমাধান?
সে বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটায়, আমার কথা কোনো গুরুত্ব দেয় না, সংসারের দায়িত্ব কেউ নিতে চায় না।
আমি বুঝছি। এই ধরনের আচরণ শুধু সংসারকে নয়, পুরো পরিবারের শান্তিকে ক্ষতিগ্রস্ত করে। আমি সাহায্য করব তোমাকে। তুমি বলো, কি ধরনের সমাধান আমি দেব?
মোড়লদা, আমি চাই সে আমাকে বুঝুক, সংসারের টুকটাক কাজ করুক, আমাকে একটু সাহায্য করুক। আমি আর একা সব সামলাতে পারছি না। সংসারের কাজগুলো যাতে ঠিকঠাক হয়, আপনার হস্তক্ষেপ জরুরি।
ঠিক আছে, আমি ওকে বুঝিয়ে বলবো। তুমি ওকে আমার কাছে পাঠিয়ে দিও। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি চাই সে আবার ঘরে ফিরে আসুক, সন্তানদের দায়িত্ব নিক আর আমার ঘরে শান্তি ফিরে আসুক।
আমি চেষ্টা করব বোঝাতে, যাতে সংসারের দায়িত্ব ভাগাভাগি হয় এবং ঘরে শান্তি আসে।
আমি বিশ্বাস করি, আপনি যদি ওনাকে বোঝান তাহলে সে নিশ্চয়ই বুঝবে। আমাদের সংসারে শান্তি ফিরে আসবে।
আমি দেখব কিভাবে বোঝানো যায়। তুমি দুশ্চিন্তা করো না, আমি সাহায্য করব যাতে সংসার আবার সুন্দরভাবে চলতে শুরু করে।
শুনো, আমি তোমাকে সরাসরিই বলছি, এইভাবে সংসার চলবে না। তুমি সারাদিন বসে থাকো, তোমার স্ত্রী সব কাজ একাই করে। আমার গ্রামে এটা গ্রহণযোগ্য নয়।
আমি ঠিক বুঝতে পারছি না। আমি চেষ্টা করব, তবে এটা সহজ নয়।
সহজ বা কঠিন বলে কিছুই নেই। সংসার মানে দায়িত্ব। তোমার অবশ্যই উচিত সংসারের দায়িত্ব ভাগ করে নেওয়া।
আমি জানি মোড়লদা, কিন্তু আমি ভয় পাচ্ছি। নতুন কিছু শিখতে হবে, আর আমি কিভাবে শুরু করব জানি না।
শুরু করতে ভয় পাবে না। ছোট ছোট কাজ দিয়ে শুরু কর, ধীরে ধীরে সব শিখবে। কিন্তু তোমার উচিত দায়িত্ব নেওয়া, শুধু বসে থাকা নয়।
আমি চেষ্টা করব। মনে হয় ধীরে ধীরে কিছু পরিবর্তন আনা সম্ভব।
ছেলে মেয়েরা বাবা মাদের দেখেই শেখে। বাবা যদি দায়িত্ব না নেয়, তারা কি শিখবে? তোমার বদলাতে হবে, না হলে সংসারে শান্তি আসবে না।
ঠিক বলেছেন। আমি বুঝতে পারছি, আমি দায়িত্ব নিতে বাধ্য। আমি চেষ্টা করব।
আমি আশা করি তুমি সত্যিই পরিবর্তন আনবে। আমি জানি তুমি পারবে।
মোড়লদা, আমি বুঝেছি। আমি চেষ্টা করব, ধীরে ধীরে পরিবর্তন আনব। আমি আমার স্ত্রীর পাশে দাঁড়াব।
রিনার স্বামী ধীরে ধীরে বুঝতে শুরু করল সংসারে কাজ করা কত গুরুত্বপূর্ণ। রিনা ও তার স্বামী একসাথে দায়িত্ব ভাগ করে নিল আর ঘরও শান্তি ফিরল। ছেলেমেয়েরা দেখে শিখল বাবা মা কিভাবে পরিশ্রম আর দায়িত্ব নিয়ে সংসার চালায়।